হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লক ভিডিও নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট এই ব্লক ভিডিও শুরু করলাম সবজি থেকে। তা আজকে নিয়ে নিয়েছি ঝিঙ্গে। তো এই ঝিঙ্গেটা দেখে মনে হচ্ছে বুড়ো হবে, আর দুটো ঝিঙ্গে ভালো পাওয়া গেল, ওই দুটো জালি ছিল। আর তো শুধু ঝিঙ্গে করবো মনে করেছিলাম, তো শুধু ঝিঙ্গে হবে না কো, আলু দিয়ে ঝিঙ্গে, তা আলু দিয়ে ঝিঙ্গে পোস্ত করতে হবে। তা আলুগুলো আমি কেটে নিই তাকতে। তা আলু কাটা হয়ে গেল এদিকে। তা আলুটা আমি মেজিকে সিদ্ধ করতে দেবো, তার জন্য আমি তা আলু ওই আমার ধোয়া হয়ে গেল। তা আলু এবার আমি কুকারে বসিয়ে দেবো গা। আর পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, কেন আলুতে আমি এখন হলুদ ফলুদ কিছু দেবো না, আর নুন দিয়েই সিদ্ধ করে নেবো। তো আলু ওই মেজিকে চাপিয়ে দিলাম, তারপরে সিদ্ধ হোক। তো ফার্স্টে এই পটল আমি ছিলে কেটে নিয়েছি, এদিকে বিলাতি কেটে নিয়েছি, আর ওইদিকে আছে বাদাম, কাঁচা বাদাম। তো কাঁচা বাদামগুলো আমি এমনি বালি দিয়ে ভাজা হয় বাড়িতে, কিন্তু বালি দিয়ে ভাজবো না, আমি এটা ছাড়িয়ে নিয়ে তারপরে ভাজবো তেল। তো এক থালা এখানে বাদাম আছে, বাদাম ছিলে কতগুলো বেরিয়েছে তাই দেখবো। তো বাদামগুলা দেখছি তো মোটা মোটা যে বাদামগুলা রয়েছে, সে মোটা মোটা বাদামগুলাতে দুটো করে বাদাম ভরা রয়েছে, এত মোটা মোটা বাদাম ভরা রয়েছে। তো আপনাদের একটা ছিলে আমি দেখাইছি, তো এক হাতে আমার ক্যামেরা আছে আর এক হাতে ছিলে দেখাইছি। তো এই বাদামগুলা, তো বাদামগুলা খুব মোটা মোটা বেরিয়েছে, আর যেগুলো সরু রয়েছে সেগুলো ছোটো ছোটো রয়েছে। তো আমি মোটা মোটা ছাড়িয়ে গুলা দেখলাম, তো মোটা গলায় ছাড়িয়ে নিলাম। ফার্স্টে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে আমি এবারে সে ঝিঙেটা তেল গরম হয়ে গেছে, এবার ঝিঙেটা আমি দিয়ে দেবো। তো ঝিঙেটা যখন দেখবো জিল্লা বিলেচে হয়ে গেছে তেলের ভাজাতে, তারপরে আমি আলুগুলা দেবো। তো এদিকে আমার ঝিঙেটা তাকতে সিদ্ধ হোক, তাকতে আমি ওইগুলা কাজগুলা করে লিগা। তো এইদিকে আমার ঝিঙে সিদ্ধ হয়ে গেছে। তো ঝিঙে সিদ্ধ হওয়ার পর এবার আমি আলুগুলা সিদ্ধ হয়ে আছে, ওই আলুগুলাও দিয়ে দেবো। এই আলুগুলা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেবো। কিন্তু এই ঝিঙে আলু পোস্ততে আমি কোনো মশলা আর অ্যাড করি না খো, শুধু দিই লবণ দিয়ে সিদ্ধ করে নিই। আর ঝিঙেটাকে তেলে কষতে হয়, নাহলে হেরিন দিয়ে একটা ঘ্যান থাকে, ওই ঘ্যানটা যা। তো এইদিকে আমার বাদাম ছেলা হয়ে গেছে, কতগুলা বাদাম বেরোলো আপনাদের দেখাইছি। তো এই যে 100 গ্রাম মতন বাদাম বেরোলো, তো এক থালা বাদামে। আর এদিকে আমি বিলাতির চাটনি করব, তো তার জন্য আমার বাড়িতে কাঁচা লঙ্কা নাই খো। তো এই আমাদের পাশে লাগালছি কাঁচা লঙ্কার গাছ। তো এইদিকে আছে পেয়ারা গাছ, আর এইদিকে কাঁচা লঙ্কার গাছ আছে। তো আমার কটা কাঁচা লঙ্কা আছে দরকার, তো আমি এই লঙ্কা কটা এখানে তুলে নেবো। গাছের কাঁচা লঙ্কা প্রচুর ঝাল, তো অল্প অল্প চারটে নিলেই হয়ে যাবে। তো অনেক জালি পড়েছে, এখন 4-5টা আছে, ওই 4-5টাই নিয়ে নেবো। তো আমার দরকার 2-3টে হলেই হয়ে যাবে। তো এ তোলা হয়ে গেল কাঁচা লঙ্কা। আর কত ফুল ফুটেছে গাছটাতে কাঁচা লঙ্কার। তো আপনাদেরকে দেখাই কত কোথা কাঁচা লঙ্কার ফুল রয়েছে।
আর এদিকে নিচেতেও দিচ্ছি তো কটা কাঁচা লঙ্কা হয়ে রয়েছে, তো ওগুলো আর আমি তুলবো না। তো এই যে ফুল হয়েছে কত, আর কত জালিও পড়েছে। তো ওইদিকে আমার আলু পোস্তটা ফুটতে লেগেছে, এবার আমাকে পোস্তটা দিতে হবে। তো এই আমার পোস্তটা বাটা হয়ে গেছে। তো পোস্ততে শুধু লঙ্কা আর পোস্ত বেটে নিয়েছি। তো ওই লঙ্কা আর পোস্ত বাটাটা আমি এবার দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন মিশিয়ে যায়। তো ভালো করে আমি মিক্স করে নিই। তো এদিকে আমার ঝিঙে পোস্ত হয়ে গেল। তারপর আমি এদিকে বিলাতি চাটনি করব। তো ফার্স্টে কড়াই চাপিয়ে দিলাম, আর কড়াই চাপানোর পর আমি এই তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দেওয়ার পর এবার আমি শুকনো লঙ্কা একটা দিলাম, আর এইদিকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কাটা আছে ওটাও দিয়ে দেবো। তো ফার্স্টে আমি লঙ্কাটা দুদিকে উল্টিয়ে দিলাম, আর এদিকে লঙ্কার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর এইদিকে বিলাতি কাটা আছে, এবার ওই বিলাতিটাও দিয়ে দেবো। তো ফার্স্টে আমার এইদিকে ভাজা ভাজা হয়ে গেল, তো এদিকে বিলাতিটা এবার দিয়ে দিলাম। তো বিলাতিটা দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। বিলাতিটা চারিদিকে যেন মশলাটা যেন লেগে যায় বিলাতির গায়ে। তো পরিমাণ মতন কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো আমি এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি এই লবণ আর হলুদই দিই, আর এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে দিই। আর এদিকে আমি পটল ভাজি করব। তো চাটু চাপিয়ে নিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তো পটল ভাজার আগে আমি বাদাম কোড়া যেটা আছে বাদাম কোড়াকে ভালো করে ভেজে নেবো। তো বাদাম কোড়া ভাজা হয়ে যাক, তারপরে আমি পটল ভাজবো। তো বাদাম কোড়াকে আমার লাল করে ভেজে নিতে হবে, তবে খেতে ভালো লাগবে।
তো
একটুকু যদি তো এই আমার বাদাম ভাজা হয়ে গেছে। তো বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমি পটল কোড়া ভেজে নেবো। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমার পটল কাটা আছে, এই পটল কটাকেও দিয়ে দেবো। তো পটল কটাকেও লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তারপরে আমার কমপ্লিট হয়ে যাবে রান্না বাড়া। তো এই আমাদের রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। তো এই আমরা খেতে বসেছি, এই বাদাম বাটা সবাই মিলে আমরা খেতে বসে গেছি।
তো সবাই
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইবও করবেন। আর এই আমার আনমোল ভাত খাচ্ছে, তা আজকে বলবে না দারুণ, তাতে হাসছে।
আর কেমন হাসছে।